আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার চাচা আবু তালেবের ইন্তেকালের সময় বলছেন, চাচা আপনি শুধু কালিমাটা পড়েন, আপনাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার। ওই সময় নবীর চাচা আবু তালেব বলেছিল, ভাতিজা মুহাম্মদ, আমি জানি তোমার ধর্ম সত্য, আমি জানি ইসলাম সত্য, আমি জানি আমি যদি এখন কালিমা না পড়ি আমি জাহান্নামে যাব, এটাও আমি জানি। রে ভাতিজা, আমি যদি কালিমা না পড়ি আমি চিরস্থায়ী জাহান্নামী হব, আর যদি আমি কালিমা পড়ি আমি জান্নাতি হব, এটাও আমি জানি। কিন্তু রে ভাতিজা, এত কিছু জানার পরেও আমি তোমার কালিমা।
আলহামদুলিল্লাহ, نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله مولانا العظيم.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আজকে 16 ডিসেম্বর 2024 বিজয় দিবস উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা দিনে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করার একটা সুযোগ করে দিয়েছেন। যারা কষ্ট করতেছেন, যারা ব্যবস্থা করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুক। ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা ঈমান আনয়ন করবে, ঈমান আনবে এবং যারা নেক আমল করবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস রিজার্ভ করে রেখে দিয়েছে, তৈরি করে রেখেছেন। ভাইয়ারা আমার, আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি নিয়ামত হচ্ছে ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন।
এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ঈমানওয়ালা, ঈমানদার হওয়া। ঈমান নামক দৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে দান করেছেন, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন? আল্লাহ বলেন,
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে এত নিয়ামত দান করেছি, সারা জীবন যদি মানুষ ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে, ওই নিয়ামতগুলোর গণনা করে, সারা জীবন যদি মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলা গণনা করে, মানুষের জীবন শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দান করেছে, ওই নিয়ামতগুলো আমরা গণনা করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন, এটা অনেক বড় একটা নিয়ামত। মানুষ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছেন, এটা আমাদের জন্য বড় নিয়ামত। এর ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান নামক দৌলত দান করেছে। সুবহানাল্লাহ। যে ঈমান থাকলে একটা মানুষের ভিতরে যদি ঈমান থাকে, ওই মানুষটা জান্নাতে যাবে। যদি মানুষের ভিতরে ঈমান না থাকে, সারা জীবন ভালো কাজ করলে ওই মানুষটা কিন্তু জান্নাতে যেতে পারবে না। এই জন্য আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈমান। এই ঈমান কি জিনিস এটা আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা না বুঝি তাহলে আমাদের ঈমান চলে যাবে, আমরা বলতেই পারবো না। 5 টাকার বিনিময়ে, এক কাপ চার বিনিময়ে আমাদের ঈমান চলে যাবে, আমরা বুঝতেই পারবো না। এই জন্য ঈমান এটা কি জিনিস, কত বড় একটা নিয়ামত, এই জিনিসগুলো আমাদের বোঝা দরকার। ছোট্ট একটা বাচ্চা, একটা বাচ্চার কাছে যদি একটা স্বর্ণের টুকরা থাকে, একটা স্বর্ণের টুকরা একটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, আপনি যদি একটা চকলেট নিয়ে বাচ্চাকে বলেন যে আমার চকলেটটা নাও, তোমার এই ছোট্ট টুকরাটা দিয়ে দাও, এই বাচ্চা কিন্তু দিয়ে দিবে। কারণ বাচ্চা বোঝে না স্বর্ণের টুকরা কি জিনিস, ওইটার গুরুত্ব কত, ওইটার মূল্য কত, বাচ্চা বোঝে না। না বোঝার কারণে আপনি যদি একটা চকলেট দেন 1 টাকা দামের, 2 টাকা দামের, এই 1 টাকা দামের একটা চকলেটের বিনিময়ে ওই বাচ্চা 1000 টাকার দামের স্বর্ণ দিয়ে দিবে। কেন? ওই বাচ্চা বোঝে না, ওই বাচ্চা চিনে না স্বর্ণ কাকে বলে আর চকলেট কাকে বলে, স্বর্ণের দাম কত আর চকলেটের দাম কত, ওই বাচ্চা বোঝে না।
যদি ওই বাচ্চা বুঝতো তাহলে কি 1 টাকার চকলেটের বিনিময়ে 1000 টাকার স্বর্ণ দিত? দিবে না। এই জন্য আমাদেরকে ইমান কি জিনিস এটা বুঝতে হবে। যদি আমরা না বুঝি তাহলে 5 টাকার বিনিময়ে, এক কাপ চার বিনিময়ে আমাদের ইমান চলে যাবে। সেই জন্য ইমান আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার ইমান। যদি ইমান থাকে তাহলে ওই মানুষটা জান্নাতে যাবে, জান্নাতে হবে। যদি ইমান না থাকে সারা জীবন ভালো কাজ করলে ওই মানুষটা কি করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। তাহলে ইমান তিন জিনিসের সমন্বয়ে ইমান বলা হয়, ইমানদার বলা হয়। আমাকে মুখে বলতে হবে এবং অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে এবং আমলে পরিণত করতে হবে। আমি শুধু মুখে বললাম কিন্তু আমার অন্তরের ভিতরে থাকলো না, তাহলে কিন্তু আমরা ইমানদার হতে পারবো না। যেমন মুনাফিকরা তারা মুখে মুখে বলতো যে আমরা মুসলমান, আমরা ইমানদার, এমনকি নামাজও পড়তো কিছু মুনাফিক, কিন্তু আসলে তারা মুসলমানই না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে এদের ব্যাপারে বাড়াই চাউন একটু বাড়াই দেবো, শ্বাস টানতেছে। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে কসম করে বলেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। মুনাফিকরা তারা মিথ্যাবাদী, যদিও নামাজ পড়ে, যদিও মুখে বলে আমি মুসলমান, কিন্তু আসলে মুসলমান না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে মসজিদের ভিতরে শহীদ করা হয়েছিল। কে করছিল? এক মুনাফিক করছিল। মুসলমানদের লেবাস ধরে, মুসলমানদের পোশাক পরে মসজিদে আসছে, কিন্তু তার ভিতরে চিন্তা হচ্ছে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করব, মারব, তার ভিতরে ছিল এটা। তাহলে আমি শুধু মুখে বললাম আমি মুসলমান, কিন্তু অন্তর আমি বিশ্বাস করলাম না, তাহলে হবে না। আমাকে মুখে বলতে হবে, অন্তর দ্বারা আমাকে বিশ্বাসও করতে হবে। যেমন আমি অন্তর দ্বারা বিশ্বাস করলাম কিন্তু মুখে বললাম না, তাহলে হবে না। যেমন আবু লাহাব, আবু জাহেল, ফেরাউন, নমরুদ, তারাও কিন্তু জানতো ইসলাম সত্য ধর্ম, আল্লাহ সত্য, রাসূল সত্য। আমি যদি কালিমা না পড়ি আমি জাহান্নামী হবো, এটা সত্য জানতো, কিন্তু জানার পরে মুখে স্বীকার করতো না, এই জন্য তারা জাহান্নামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব নবীজিকে উনি ওনার জীবনের চাইতে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, কিন্তু আবু তালেব জান্নাতি না জাহান্নামী? আবু তালেব জাহান্নামী। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম ওনার চাচা আবু তালেব, আবু তালেব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতে আরো বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। আবু তালেবের ইন্তেকালের সময়, যেই সময় আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে গিয়ে বলছেন, ওগো চাচা যান, সারাটি জীবন আমাকে মহব্বত করছেন, ভালোবাসছেন, নিজের জীবনের চাইতে আমাকে বেশি মহব্বত করছেন, ভালোবাসছেন। আবু তালেব উনি ওনার জীবনের চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার ইন্তেকালের সময় চাচার কাছে গিয়ে বলে, চাচা যান, আপনি শুধু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার চাচা আবু তালেবের ইন্তেকালের সময় বলছেন, চাচা আপনি শুধু কালিমাটা পড়েন, আপনাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার। ওই সময় নবীর চাচা আবু তালেব বলেছিল, ভাতিজা মুহাম্মদ, আমি জানি তোমার ধর্ম সত্য, আমি জানি ইসলাম সত্য, আমি জানি আমি যদি এখন কালিমা না পড়ি আমি জাহান্নামে যাব, এটাও আমি জানি। রে ভাতিজা, আমি যদি কালিমা না পড়ি আমি চিরস্থায়ী জাহান্নামী হব, আর যদি আমি কালিমা পড়ি আমি জান্নাতি হব, এটাও আমি জানি। কিন্তু রে ভাতিজা, এত কিছু জানার পরেও আমি তোমার কালিমা গ্রহণ করতে পারবো না। নাউজুবিল্লাহ। আবু লাহাব, আবু তালেব উনি ওনার ভাতিজাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চাইতে আরো বেশি মহব্বত করছে, ভালোবাসছে, কিন্তু মুখ দ্বারা, জবান দ্বারা স্বীকার করে নাই। এই জন্য কি যায়, কই যাবে? নবীর চাচা হওয়ার পরেও জাহান্নামে যাবে। তবে জাহান্নামের ভিতরে সব চাইতে কম শাস্তি, কম আযাব হবে আবু তালেবের। এর চাইতে কম আযাব আর কারো হবে না। সবচাইতে কম আযাব, সবচাইতে কম আযাব কি হবে?
আগুনের দুইটা জুতা, আগুনের তৈরি দুইটা জুতা আবু তালেবের পায়ের মধ্যে পরে দেওয়া হবে। ওই জুতার তাপের কারণে আবু তালেবের মাথার মগজগুলা টকবক টকবক করতে থাকবে। এটা হবে সবচাইতে কম শাস্তি, কম আযাব। এবার চিন্তা করেন সবচাইতে বড় আযাব, বেশি আযাব, ওইগুলা কি অবস্থা হবে, সবচাইতে কম আযাব হবে। সেই জন্য আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈমান। আমাকে মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে এবং আমার জীবনে আমলে পরিণত করতে হবে। যদি ঈমান থাকে তাহলে এক সময় না এক সময় আমি জান্নাতে যেতে পারবো। যদি আমার ভিতরে ঈমান না থাকে, সারা জীবন ভালো কাজ করলেও আমি কই যেতে পারবো না, জান্নাতে যেতে পারবো না। ভিতরে ঈমান আছে, সারা জীবন কোনো নেক কাজ করে না, ভালো কাজ করে নাই, কিন্তু ওই মানুষটার ব্যাপারেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ঘোষণা দিয়েছে। একজন যিনি নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজাকে শহীদ করেছিলেন, নবীজির চোখের পানি দৌলত তার ভিতর আছে, যার কারণে উনি জান্নাতে যাবে। এই জন্য আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈমান। সেই ঈমান কি জিনিস আমাদের বুঝতে হবে। আমাকে মুখে স্বীকার করতে হবে, অন্তর দ্বারা আমাকে বিশ্বাস করতে হবে এবং কাজে কর্মে আমাকে প্রমাণ করতে হবে। আমি মুখে বললাম আমি নবীজিকে ভালোবাসি, অন্তর দ্বারা বিশ্বাস করলাম, কিন্তু আমি কাজে কর্মে প্রমাণিত করলাম না, তাহলে কিন্তু প্রকৃত ইমানদার হওয়া যাবে না। সন্তান তার মাকে বলে, বাবাকে বলে, আমি আমার জীবনে চাইতে আপনাকে বেশি মহব্বত করি, ভালোবাসি। মা বলতেছে, বাবা বলতেছে, বাবা আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। সন্তান বলে, না আব্বা, এটা আমি পারবো না, আমি আমার নিজের জীবনের চাইতে আপনাকে বেশি মহব্বত করি, ভালোবাসি, কিন্তু যদি পানি এনে আপনাকে মানতে হয় তাহলে আমি রাজি না। সন্তান বলে, বাবা আমি আপনাকে নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি। বাবা বলতেছে, তুমি একটু বাজার থেকে বাজার করে আনো। সন্তান বলে, না আমি পারবো না। এর নাম কিন্তু মহব্বত করা হয় না, ভালোবাসা করা হয় না। আমাকে মুখে বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে এবং কাজে কর্মে প্রমাণিত করতে হবে। সমাজের ভিতরে কিছু বেদাতীরা আছে, তারা সময়ে সময়ে মিছিল করে, মিটিং করে, তারা নবীর স্লোগান দেয়, আমরা নবীজিকে মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে দাড়ি, ওই দাড়ি রাখার কথা বললে সে রাজি না। সে বলে আমি নবীকে মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু যদি দাড়ি রেখে নবীজির মহব্বত করি তাহলে আমি নাই, আমি দাড়ি ছাড়া নবীর মহব্বত করব। নবী বলে তুমি দাড়ি রেখে আমাকে মহব্বত করো, সে বলে আমি দাড়ি রাখতে পারবো না, কিন্তু আমি নবীজিকে মহব্বত করি।
এই জন্য আমাকে মুখে স্বীকার করতে হবে, অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে, কাজে কর্মে প্রমাণ করতে হবে কি করি আমি যে একজন মুসলমান। এই জন্য আমাদের সমাজের সর্বশেষ একটা কথা বলি, আমাদের সমাজের যে আলেমেরা অনেক সময় মিছিল করে, মিছিল কিন্তু বেদাতিরা করে, আবার হক্কানি আলেমরাও করে। সময় সময় হক্কানি আলেমরা কেন করে? তারা কিন্তু তাদের নিজের জন্য করে না, নিজের বাড়ি ঘরের জন্য, নিজের চাকরির জন্য, নিজের খাবারের জন্য কিন্তু তারা মিছিল করে না। আল্লাহওয়ালারা, হক্কানি আলেমরা তারা মিছিল করে, তারা আন্দোলন করে। কেন করে? যখন কোনো নাস্তিক, যখন কোনো কাফের নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন হক্কানি আলেমরা মিছিল করে, প্রতিবাদ করে। একজন লোক একদিন আমাকে প্রশ্ন করতেছে, হুজুর, আল্লাহর দিন, আল্লাহর ধর্ম আল্লাহ হেফাজত করবে, আল্লাহ রক্ষা করবে, হুজুররা কেন আন্দোলন করে, হুজুররা কেন মিছিল করে? আল্লাহর দিন তো কি করবে? আল্লাহ হেফাজত করবে, হুজুররা কেন মিছিল করে, হুজুররা কেন আন্দোলন করে? তখন ওই সময় আমি তাকে বলছিলাম, আচ্ছা আপনি বলেন রিজিকের মালিক কে? বলতে রিজিকের মালিক আল্লাহ। আপনাকে খাওয়ায় কে? আমাকে খাওয়ায় আল্লাহ। আপনার সন্তানকে কে খাওয়ায়, কে লালন পালন করে? সব কিছু করে আল্লাহ। ঠিক আছে, আজকে থেকে আপনি কোনো কিছু কইরেন না। আপনার সংসার চালানোর, আপনার সংসার কার মাধ্যমে চলে, কে রুজি করে? বলতেছে হুজুর আমি। আজকে থেকে আপনি কোনো কিছু করেন না, রুজি করবেন না, ব্যবসা করবেন না, আল্লাহ আপনাকে খাওয়াবে। আপনারা কি বলেন, খাওয়াবে আল্লাহ? আল্লাহ খাওয়াবে না, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তখনই খাওয়াবে যখন আপনি ব্যবসা করবেন, আপনার ব্যবসার মাধ্যমে আল্লাহ আপনাকে খাওয়াবে। আল্লাহ আপনাকে খাওয়াবে, আল্লাহ আপনার চাকরির মাধ্যমে, আপনি চাকরি করবেন, আপনি ব্যবসা করবেন, আল্লাহ এর মাধ্যমে আল্লাহ আপনাকে কি করবে? খাওয়াবে। ওই সময় লোকটা চুপ হয়ে গেছে, আর কোনো কথা নাই। আপনি হুজুরের কাছে গিয়ে বলতেছেন, হুজুর আমার জন্য দোয়া করেন যাতে আমার একটা সন্তান হয়, একটা ছেলে হয়। এক বছর পরে গিয়ে বলতেছেন, হুজুর কি দোয়া করলেন, ছেলে তো হইল না, সন্তান তো হইল না। হুজুরের দোয়া কবুল হয় না। হুজুর বলতেছে, আমার দোয়া তো কবুল হওয়ার কথা, কবুল হইল না কেন? ঠিক আছে, আমি তোমার জন্য ভালোভাবে দোয়া করব, সামনে বছর তোমার সন্তান হবে। দ্বিতীয় বছর আসছে, সন্তান হয় না। তৃতীয় বছর সন্তান হয় না। হুজুর 3 বছরের পরে বলতেছে, আচ্ছা তুমি কি বিয়ে করছো? বলতেছে, না হুজুর বিয়ে করি না। বিয়ে করছে না, বিয়ে না করে 3 বছর ধরে হুজুরের কাছে দোয়া চায় সন্তানের জন্য। আচ্ছা সন্তান হবে? সন্তান হবে না, সন্তানের জন্য বিয়ে করতে হবে, তারপর আল্লাহ আপনাকে সন্তান দিবে। ঠিক তেমনি ভাবে আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে, আল্লাহ রক্ষা করবে। তবে আমাদেরকে উসিলা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নেককার বান্দাদেরকে নিয়ে, আল্লাহওয়ালা বান্দাদেরকে দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর দিন রক্ষা করবে, হেফাজত করবে। এই জন্য সংক্ষিপ্ত যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।